When star falls into the sky and summer was alive, going to the end of time, I can see the.
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
ভাইয়া, আপনার নামটা আর অ্যাড্রেস।
আমার নাম মোহাম্মদ শিহাব, আমার বাসা লালবাগ শেখ সাহেব বাজার।
ভাইয়া, এই আলোচনা করব। তো এখন বর্তমানে কতগুলো কবুতর আছে?
বর্তমানে 170-80টার মতো কবুতর আছে।
70-80টা। এর ভিতরে বাচ্চা এবার কতগুলো তুলেছেন?
এই বছর বাচ্চা তুলেছি 150-র মতো।
150 কি পুরো সেট করে ফেলছেন?
না, 150 সেট করতে পারিনি, কিছু বাচ্চা কিছু কাছের ভাই ব্রাদার ওরা
বিক্রি করছেন নাকি? আচ্ছা আচ্ছা, যাই হোক। তো এখন কবুতর সব মোটামুটি কয় পরের আছে?
কবুতর যেগুলা পাল্লা করা কবুতর আছে, বিগত বছর টুর্নামেন্টের কবুতর আছে, এই টুর্নামেন্টের কবুতর সিলের কবুতর আছে 30টা প্লাস।
আচ্ছা, গত বছর কি ইয়ে করেছিলেন, টুর্নামেন্ট খেলেছিলেন?
না, গত বছর একটু গ্যাপ ছিলাম, দোকান নতুন দোকান।
গ্যাপ ছিলেন? আচ্ছা, আর গত বছর কয়টা কবুতর উড়েছে?
গত বছর কবুতর উড়াইছি 80-85টার মতো,
কতক্ষণ উড়েছে?
2 ঘন্টা প্লাস, 2.5 ঘন্টা 2 ঘন্টা এরকম।
এবছর পাল্লা করেছিলেন?
গত বছর লাস্টের দিকে টুকটাক কিছু পাল্লা করা হয়েছে।
পাল্লা করা হয়েছে। বা আপনি কি জানেন?
মল্টিং এর সময় ভাই কবুতরের মেইন হচ্ছে লিভার টনিক ইউজ করতে হবে মল্টিং এ প্রপার, আর জিঙ্ক অ্যাটলিস্ট কমপক্ষে সপ্তাহে একদিন ক্যালসিয়াম।
আমি বলি আপনাকে, এই যে মল্টিংটা যাচ্ছে বা গিয়েছে, যতটুকু আপনি যেটা ইউজ করেছেন সেটাই বলবেন।
আমি লিভার টনিক, তারপরে জিঙ্ক, তারপরে ভিটামিন B12, তারপরে
আচ্ছা, জিঙ্গের কারণ উপকারিতা কি? জিঙ্ক ইউজ করলে
জিঙ্ক হচ্ছে কবুতরের আপনার পালক গজাতে সাহায্য করে, মানে মসৃণ খুব সুন্দর ফেদারের জন্য জিঙ্ক মাস্ট।
এটা কয়দিন খাওয়াবে সপ্তাহে?
এটা আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন দিতে পারেন।
কত এক লিটারে কত?
এটা এক এক ব্র্যান্ডের এক এক, আমি SKF use করি, ওইটা হচ্ছে 2 থেকে 3 ml পার লিটার।
2 থেকে 3 লিটারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে যে মল্টিং এই খাবার কি মোটাটাই থাকবে?
মল্টিং এর খাবার আরো মোটা, মানে ডে বাই ডে মোটাতেই আসি।
আচ্ছা, ওরকম।
হ্যাঁ, মানে শীতের উড়ানোর পরে আর মোটা খাবার তো সাথে সাথে দেওয়া যায় না, আস্তে আস্তে।
তারপর মল্টিং শেষ। আচ্ছা, এই মল্টিং যে হয় প্রপার কতদিন সময় লাগে আর কোন মাস থেকে কোন মাসটাই থাকে, নাকি যে কোনো সময় হতে পারে?
মল্টিং হচ্ছে এই বর্ষার সময়ে সবচেয়ে বেশি হয়, বৃষ্টির পানিটা তাদের শরীরে ছিটা লাগলেই মানে বাছার লাগে, এই থেকে মল্টিং শুরু হয়।
আচ্ছা আচ্ছা, এটা শেষ করতে মল্টিংটা করতে কতদিন সময় লাগে?
এখন ভাই মাদি কবুতরের মল্টিং তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মাদি কবুতর তাড়াতাড়ি মানে রেডি হয়ে যায়, উড়েও তাড়াতাড়ি, নটটা একটু সময় লাগে আর কি। যেমন ধরেন আমার মাদিগুলা 10 দিন 15 দিনের মধ্যে বের করতে পারবো ইনশাল্লাহ, কিন্তু নরগুলা সময় লাগবে।
যেহেতু এখন সামনে বের করে নিয়ে আসবেন, অনেক দিন বন্ধ ছিল, মোটা খাবার খেয়েছে, তারপর ইয়ে করেছে, তো এখানে এগুলো তো উড়ার পথে যখন উড়বে তখন তো মনে হয় চালনি বেঁধে উঠবে না, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
না না না, সেই ক্ষেত্রে তাদের ছেড়ে রাখবো সারাদিন, মানে সারাদিন বলতে দেখা গেছে সকালবেলা মাদি ছাড়লাম, দেখা গেছে 11টার দিকে মাদি বন্ধ করে দিলাম, সকাল দেখা গেছে 8টার দিকে মাদিগুলো ছাড়লাম, 7টা 8টার দিকে, তারপরে 10টা 11টার দিকে মাদিগুলো বন্ধ করে দিলাম, তারপরে আপনার আবার নরগুলা ছাড়লাম, নরগুলা আবার দেখা গেছে দুপুর বা 12টার দিকে ছাড়লে দেখা গেছে 2টা 2:30টার দিকে বন্ধ করে দিয়ে খাবার দিয়ে দিলাম, এইভাবেই। আর উড়াই না, আসলে উড়াই না, উড়াই নিচ থেকে যখন উড়ে শরীর ভার থাকে তো পরের একটা মানে পরেও মানে পানি থাকে শরীরে, মোট কথা বুঝছেন, ওইটা আস্তে আস্তে কাটে, আস্তে আস্তে আল্লাহর রহমতে।
না, আমি চাচ্ছি যে চালনিটা কিভাবে ধরাবেন,
চালনি তো এটা ভাই সবাই জানে, এটা হচ্ছে আপনার কবুতরকে দেখা গেছে বেশি উড়ালেই চালনি ধরবে, আর বামের কবুতর বেশি তাড়াতাড়ি চালনি ধরে,
আপনি কিভাবে ধরেন বা আপনি কিভাবে করেন সেটা আমি জানতে চাই। আচ্ছা, এটা কারণটা কি?
বামে একসাথে বৈশা থাকে আর এইভাবে তো ছাড়া থাকে, এটার কারণটা আমি জানি না। আমি বামের কবুতর তাড়াতাড়ি চালি ধরে, চালি ধরে, কারণ কি উইরাও তারা একসাথে এট এ টাইম বসে, ঠিক আছে।
তাড়াতাড়ি চালনি। আচ্ছা, তো এখন তো উড়ানে,
তো আবার বামের চারপাশে ঘুরে বারবার 2-4 বার বাড়ি দিলে তাড়াতাড়ি সেট হয়ে যায়।
আচ্ছা, তো এখন তো চালনি ধরে ফেললেন, এখন উড়ানের সময় যখন মাত্র উড়া ধরবে তখন খাবারটা কি পরিবর্তন কিভাবে করবেন বা কতটুকু কি খাবার?
খাবার হচ্ছে যেমন আমরা ওই যে শীতের পরে মানে বন্ধ দেওয়ার পরে, বন্ধ দেওয়ার সাথে সাথে মোটা খাবার দেই না, আস্তে আস্তে মানে লাইট থাকে, লাইট থেকে লাইট থেকে আপনার র হয়, আবার এখন র আছে, আস্তে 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 ওটা লাইটে নিয়ে আসতে হবে, একবারে দিলে সেটা হবে না, কাজ হবে না।
আচ্ছা, তো আপনি যখন আস্তে আস্তে কমিয়ে নেবেন তো আপনি যে খাবারের মিক্সচারটা বা খাবারের পদ্ধতিটা কিভাবে দিবেন? সব কি একসাথে মিক্স করে দিয়ে দিবেন নাকি ধাপে ধাপে একবার একবার করে দিবেন?
মানে এখন আপাতত সব একসাথে মিক্স দিতেছি, হ্যাঁ। তো বাইরে ছাড়ার পর কয়েকদিন টুকিটাকি আপনার ওই রকমই যাবে, হ্যাঁ, মানে হালকা হালকা আলগা খাবার, মানে যেটা তার বডিটা পানি শুকায় নিয়ে আসবে, হালকা করবে, ওই খাবারটা হালকা হালকা ছিটাই দিব ওটার সাথে, এই আর কি। তারপরে ওটা পুরো একবারে যখন কন্টিনিউ দেখা গেছে একটু প্রেশার দিব, তখন ভাজা নিয়ে এসে পড়বো।
তখন এই ধানের পরিমাণ কি কি খাবার দিবেন বা ধান দিবেন? আমরা তো জানি যে তখন ধানটাই বেশি খাবার দেয়, তো তখন ধানের পরিমাণটা কিরকম থাকবে, গম রেজা কিরকম থাকবে একটু যদি আমাদের।
ভাই ও আপাতত একটা সিস্টেমে আছে। এখন আমি ধানের সিস্টেমে উড়ানের সিস্টেমে যাইতে আপনার ধান দেখা গেছে আমার 30টা কবুতর 3 পটও ধান খায়, 2.5 পট ধান খায়, কথাটা বুঝছেন, 3 পট ধান খায়। যখন ও 2-2.5 ঘন্টা উড়ে, তাই না? কিন্তু দেখা গেছে যে ও তো ছাড়ার সাথে সাথে 2 ঘন্টা 2.5 ঘন্টা উড়বে না, ও 10-15 মিনিট আধা ঘন্টা সর্বোচ্চ উড়বে। তো ওই সময়টা ধানের পরিমাণ কমই থাকবে, মানে কমই খাইতে চাবে। কবুতর যত বেশি প্রেশার নিতে পারবে সে তত বেশি খায়। আমি চাইলেই খাওয়াইতে পারবো না।
যখন বেশি উড়বে বা বেশি খাটবে তখন বেশি খাবার,
হ্যাঁ, তখনই তার শরীর ওই খাবার তো প্রয়োজন, শক্তি প্রয়োজন, তখন তার শক্তি বেশি ক্ষয় হইতেছে, ব্যয় হইতেছে, এখানে শক্তি বেশি প্রয়োজন।
তখন কি কোনো ওষুধ দিবেন সঙ্গে, কোনো মেডিসিন?
বাই লিভার টনিক, তারপরে ভিটামিন B12, তারপরে মাল্টিভিটামিন, মাসিক একটা কোর্স আছে, মানে মাল্টিভিটামিন দেখা গেছে 10 দিন 15 দিন একদিন, তারপর ঠান্ডার একটা কোর্স আছে, হ্যাঁ, তারপর দেখা গেছে যে আপনার ওই হজমের একটা কোর্স আছে। তো এইগুলা ভাই চলতেই থাকে, এগুলা ওই উড়ানোর সময় চলে, ওই সময় দেখা গেছে একটু বেশি কিছু পায়, এই আর কি।
আচ্ছা, আমরা এখন যেহেতু চলে আসলাম যে উড়ানো, এখন 2-3 ঘন্টা উড়বে যখন ধরবে তখন আর কি কোনো এক্সট্রা রিকভারি বা কোনো কিছু দিতে হবে কিনা?
ভাই কবুতর আমি সেটা বলছি যে কবুতর আপনি যতক্ষণ ফ্লাই করবে আপনার রিকভারি টেম্পার ধরে রাখতে হবে।
হ্যাঁ,
যেমন ধরেন আপনি একটা আপনার কবুতরকে 2 ঘন্টা উঠতেছে, 2-4 দিন হয়েছে, 2-4 দিন হয়েছে, 2 ঘন্টা উঠতেছে, ওরে প্রপার আপনার ইয়েটা দিতে হবে, কি বলে ওই সাপ্লিমেন্ট বা ওর শরীরের ঘাটতি মানে রিকভার করতে হবে। যদি রিকভার না করতে পারেন ওটা ডাউনে আসবে, তো রিকভার রাখতে হবে।
সেই তো ধরেন নর্মালি রিকভারের জন্য আপনি কি ইউজ করেন?
ভাই রিকভারের জন্য, ফ্লাইং রিকভারের জন্য আমি আপনার সব দই না, তারপরে অ্যালোভেরা আছে, তারপরে গ্লুকোজ আছে, তারপরে দেখা গেছে কিছু জুস আছে, হ্যাঁ মানুষ খায় ওই কিছু জুস আছে। তারপর দেখা গেছে আপনার ফিটনেসটা ঠিক রাখতে হয়।
আচ্ছা,
পাল্লার বিষয়টাই আমার জন্য অনেক কষ্টকর। আমি একা কবুতর পালি, আমার বাবারও টুকটাক শখ আছে, আসে বাসায়, ছাদে আসে, উঠে মাঝে মাঝে উঠে, পাল্লার সময় উঠে, কিন্তু পাল্লার প্রসেসটা তো অনেক কঠিন, খাওয়ানো, পাল্লা দেওয়া, নামানো, এটা চিন্তা করতে আমার মনে করেন জড়াইসা পড়ে মোট কথা। তাও টুকটাক চেষ্টা করি, ছোট মানুষ। পাল্লার প্রিপারেশন, কবুতর যখন ধরেন বেশি উড়াইতে পারি না, মানে যদি পাল্লা সময় মতো টাইম মতো যদি কোনো টুর্নামেন্ট ধরতে চাই তাহলে ওইরকম সময় বেশি একটা পাওয়া যায় না। এর জন্য দেখা গেছে কবুতর 20-25 দিন, 15 দিন, 20 দিন এরকম উড়াই, মনে করেন যে পাল্লায় মানে একটা উড়া ধরছে উঠতেছে, ওই সময় পাল্লায় বের করি।
প্রথম কত কিলো থেকে পাল্লায় দেন?
প্রথম বাসার আশেপাশে মাঠ, এখন মাঠটা যে কয় কিলোই হয়, মানে ঢাকা শহরে মাঠ প্রায় জায়গায় আছে, খোলা একটা মাঠ, বা আমাদের এখানে কলোনির মাঠ আছে, হ্যাঁ, তো দেখা গেছে মাঠ থেকে ছাড়ি, খোলা জায়গা থাকে, তো এই আশেপাশে এরকম দুই একটা মাঠ থেকে ছাড়ার পরে তারপর কবুতর বুঝে।
তারপর কত কিলো করে জাম্প করেন বা?
কত কিলো করে আমার কবুতর 20-25 কিলো পর্যন্ত প্রবলেম করে।
প্রবলেম বলতে
প্রবলেম বলতে হচ্ছে কবুতর আস্তে আস্তে যাইতে হয়, তা হ্যাঁ কম রেঞ্জে।
মানে কম রেঞ্জের ইয়া ভাবে।
তারপর 20-25 কিলোর পর মানে 25 কিলোর পর মনে করেন যে 10 কিলো জাম দেওয়া যায়। আর আমি নর্মালি 7-8 কিলো করে জাম দিই।
আচ্ছা,
আর আমার টুর্নামেন্ট খেলার অভিজ্ঞতা হচ্ছে লং, তো লংয়ে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক পাল্লা করছি, তো ওখান থেকেই আমার কবুতরের একটা সাহস, মানে 10-12 কিলো 15 কিলো জাম দিছি, 25 কিলো জাম দিছি কবুতর আল্লাহর রহমতে।
এখন স্পটে যাওয়ার পর কি করণীয়, আপনারা কিভাবে কবুতর ছাড়েন বা কিভাবে?
এখন জায়গাটা আপনার নির্বাচন করতে হবে যে একটা নিরিবিলি প্লেস, যেমন স্পটে অনেক কুকুর থাকে, তারপরে দেখা গেছে আপনার মানুষ চলাচল করে, এইসব জায়গায় অ্যাভয়েড করতে হবে। তো একটা নিরিবিলি জায়গা থেকে কবুতরগুলা আপনি নামালেন, নামায় কিছুক্ষণ রাখলেন, দেখা গেছে 20-25 সেকেন্ড আপনি রাখলেন কবুতরটা, হ্যাঁ ধরেন না একটা মিনিটে ওরে রেস্ট দিলেন, খাঁচায় অনেকক্ষণ জার্নি করে একটা রেস্ট পাইলো, ঝাঁকি খায় গাড়িতে, তো রেস্ট পাইলে আপনি রাখলেন, রাখার পরে দেখা গেছে আপনি আল্লাহর নাম নিয়ে মনে করেন যে আস্তে আস্তে করে খাঁচাটা খুললেন, মানে খাঁচা খুলে উড়াই দিবেন না, উড়াই দিলে কবুতর তো এমনিই ভয়ে থাকে, অনেক জার্নি করে যায় ওরা, দেখা গেছে যে একটা কবুতর একটা কবুতরের সাথে খাঁচার মধ্যে লাইগা থাকে, হ্যাঁ যাতাযাতি করে থাকে, তো দেখা গেছে যে পরও ঠিক থাকে না, ওদের একটু রিল্যাক্স হওয়ার সময় দিতে পারলে কবুতর ভালো কাউন্ট হবে,
আচ্ছা, সেই ক্ষেত্রে যে স্পটে যখন আপনারা যান তখন তো আমি যতটুকু জানি যে শীতকাল, পুরোপুরি শীতের ইয়েটাই থাকে, তখন যে অনেক সময় বৃষ্টি পড়ে বা মেঘলা থাকে, সূর্য ওঠে না।
আবহাওয়া থাকে।
আমি যতটুকু জানি যে
যাক,
সূর্য দেখা মাত্র তখন নাকি কবুতরগুলো আপনারা রিলিজ করেন বা ছাড়েন, এই ব্যাপারে আর কি কি আপনি?
জি জি। এখন ওয়েদার হচ্ছে শীতের ওয়েদার, শীতের ওয়েদার তো আমরা কবুতর ছাড়ি রোদ দেখে ছাড়াটাই উত্তম, রোদ দেখে ছাড়া। আর ছাড়ার পর যদি আপনার ওয়েদার খারাপ হয়ে যায় তাহলে এটা তো কিসমত, ওটা তো ভাগ্য।
হ্যাঁ,
আর এমন না যে কবুতর আসে না, না আসে, কোয়ান্টিটি মনে করেন কবুতর হারায় একটু বেশি। আবার
আপনি কি এরকম হয়েছিল কখনো, এরকম সিচুয়েশনে পড়ছিলেন যে স্পটে গেছেন, যায় দেখেন যে একেবারে মেঘলা হয়েছে, সূর্যই দেখা যাচ্ছে?
না এমন হয়নি, এমন হয়েছে যে স্পটে ভরপুর রোদ, কিন্তু ঢাকায় কোনো রোদই নাই সারাদিন।
হ্যাঁ হ্যাঁ, এটা কোন জায়গায় গিয়েছিলেন
ঢাকায় রোদ উঠছে হচ্ছে আপনার একটার পরে, হ্যাঁ, এই লাস্ট আপনার ওই ইয়েতে মানে মেঘনা ব্রিজ পার করে পাল্লা দিছিলাম, তো স্পটে রোদ ছিল, কুয়াশা ছিল, স্পটে রোদও ছিল।
কোন স্পটে ছিল?
তো পাল্লা দেওয়ার পর কবুতর আপনার ওই ওখানে খুব সুন্দর উপরে উঠছে। তারপর যখন আমি বাসায় আসছি, না বাসায় আসার মানে বাসায় আসছি কি, বাসায় আসার পথে দেখা গেছে আপনার কাশপুর ব্রিজ থাকতে আমি আমার এক বন্ধুকে ফোন দিছি, ফোন দিয়ে বললাম যে এই অবস্থা কবুতর ছাড়ছে। ও ফোন দিছে, ছাড়ছি এই অবস্থা। কয় ঢাকার তুমি অবস্থা ভালো না, তুমি যে কবুতর ছাড়লা। আমি কি কও, এদিকে আমি কাশপুর ব্রিজ, আর রোদ এদিকে, আমি একটু কুয়াশা আছে, গোলা আছে, রোদ তো আছে। কয় ঢাকার অবস্থা তো ভালো না, বৃষ্টি পড়বো এমন। দূর মিয়া কি কয় সব। পরে আমি শনি একরা পার করলাম, ওয়েদার মোটামুটি ভালো। হানি ফ্লাইওভারে উঠলাম, মনে করেন যে একটু মানে মাঝখানের থেকেই দেখি যে দূর থেকে দেখা যেতেছে, মনে করেন পুরা অন্ধকার হয়ে আছে, এমন একটা পরিস্থিতি। বাসায় আসছি, কবুতর ছাড়া দেখা গেছে 2.5 ঘন্টা হয়ে গেছে, 2-2.25 ঘন্টা হয়ে গেছে। বাসায় আসছি, কোনো কবুতরই আসেনি, একটা কবুতরও আসেনি। আমার আব্বা মনে করেন ছাদে বসে আছে কবুতরের অপেক্ষায়, কবুতরই আসেনি। মন অনেক খারাপ। ওই টুলটা এখানে নিয়ে আমি এই দিকে তাকাই, এইদিকে তখন মেঘনার সাইড, এই দিকে তাকাই আমি বসে আছি, বুঝছেন, কবুতরে আসেনি ভাই, বাতাস আর ওয়েদার অনেক খারাপ, মানে বৃষ্টি পড়বে এমন। আল্লাহর কি ইচ্ছা ভাই, আপনার 2 ঘন্টা 40 মিনিট এরকম সময় এই যে রডগুলো দেখা গেছে, এই দিক থেকেই মনে করেন যে আমার প্রায় 85% কবুতরের চালি নিচ দিয়ে আসছে, মানে এই ওয়েদারে। আর মনে করেন কয়েকটা কবুতর বাকি ছিল, ওই কয়েকটা কবুতর মনে করেন যে ওই একটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। মানে এইটাই আমার জীবনে প্রথম চালনিটাই হচ্ছে একসাথে ভাই 80% কবুতর ধরেন একসাথে
প্রথম চালনিটা কয়টার দিকে এসেছে? কয়টা ছাড়ছিলেন আপনি
ছাড়ছিলাম হচ্ছে 48টা, না সরি 38টা, 39টা, 39টা ছাড়ছি।
তখন? আসছে
ধরেন আমার প্রায় 28 কবুতর, 29 কবুতর একসাথে।
একসাথে
মানে এই সিন, এইটাই আমার জীবনের সবচেয়ে মানে পাল্লায় কবুতর আসে। আমি তো আমার পাল্লার কবুতর নামতে খুব কম দেখতে পারি, যেগুলো লেট করে ওগুলো দেখতে পারি, কারণ পাল্লায় থাকি, পাল্লা থেকে আসতে আসতে দেখা গেছে যে ম্যাক্সিমাম কবুতর চলে আসে।
সেদিনই আর কি দেখার সুযোগ।
হ্যাঁ, ওই দিনই ভাই মানে মন ভরে গেছে।
আচ্ছা।